হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার আজকের এই ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখতে যাচ্ছি টিএসসিতে অনুষ্ঠিত পিঠা উৎসব বা পিঠা মেলা। প্রথমে আপনাদের দেখিয়ে নেই ভ্যানে কী কী পিঠা বিক্রি হচ্ছিল। এখানে অনেক পিঠাই ছিল, যেমন পুলি পিঠা, পাটিসাপটা। এরপর চলে গেলাম মেলার সে আকর্ষণীয় অংশে, যেখানে ছিল পাকোড়া, জিলাপি, তারপর আরও সন্দেশ, দুধের সন্দেশ, তারপর হচ্ছে কদমা, নকুলদানা, বাতাসা। আমি এগুলাও পাবো ভাবতেও পারি নাই। তারপর কি আর টোস্ট, তারপর কয়েক রকমের কাটাগোজা দেখতে পাই আমরা। এরপরে পেয়ে গেলাম বন্ধু সুব্রজিৎকে, যে টোস্ট খাচ্ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা মেলা, কিন্তু বেশ ভালোই ভিড় হয়েছে। এগুলো দেখতে দেখতে চলে গেলাম পেস্ট্রি শপে। আহা, কি লোভনীয় পেস্ট্রি, সত্যি জিহ্বায় জল আসার মতো। এখানে আর হচ্ছে পাটিসাপটা মালাই চপ। ঠিক তখনই শাহবাগের দিকে মেট্রো রেল যাচ্ছিল। ও ভাই, পিঠা উৎসবে চাদরও বিক্রি হয়, আগে জানতাম না ভাই। ওই পাশে অবশ্য কাপড়ও দেখতে পাচ্ছিলাম। তারপর আমরা দেখতে পাই পুলি পিঠা, এটা হচ্ছে জামাই পিঠা। এক এক জায়গায় এক এক রকমের জামাই পিঠা দেখতে পাচ্ছিলাম। এরপর এই পিঠার নাম আসলে আমি জানি না, আপনারা জানিয়ে দিবেন। এটার নামও আসলে আমি জানি না, আপনারা প্লিজ জানিয়ে দিবেন। এরপর আমার বন্ধুর সাজেশনে আমি একটা মালাই চপ নিয়ে নিলাম, বেশ ভালোই লাগতেছিল খাইতে। এরপর এখানে দেখতে পাচ্ছিলাম চিকেন মোমোস প্লাস আরও পিঠা। এখানে হাঁসের মাংসও পাওয়া যাচ্ছিল। তারপর এগুলোর নাম হয়তো বা ক্ষীরপুলি, আমার আসলে ভালোভাবে জানা নাই। আমরা যারা গ্রামে থাকি এরকম পিঠা উৎসব দেখার সুযোগ হয়ে ওঠে না, কিন্তু গ্রামে প্রায় প্রত্যেক ঘরে ঘরেই পিঠা বানানো হয় এবং উৎসব লেগে যায়, কিন্তু এত দামি পিঠা বানানো হয় না। এই মেলায় আসলে পিঠাগুলোর দাম খুবই বেশি ছিল। এরপর চলে গেলাম আরেকটা কেক শপে। এটাতে অনেক মজার মজার কেক বানানো ছিল, দেখেই ভাল লাগতেছিল। এত কালারফুল কেক দিয়েছিল ভাই, কার না লোভ লাগবে। এরপর একটু সামনে চলে যাই, এখানে একজন মামা ফুচকা বিক্রি করছিলেন। তারপর আমরা একজন খুদে দোকানদারের খোঁজ পেয়ে যাই এবং যে দেখতে খুবই মিষ্টি ছিল। এরপর ভাবলাম একটু টিএসসিতেও কি দিয়ে আসি। ওখানে গিয়ে দেখলাম অনেক আলোকসজ্জায় সজ্জিত করা। এটা দেখতে সত্যি অনেক ভালো ছিল। কিছুক্ষণ পরই বুঝতে পারলাম এটা আসলে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টের নবীনবরণ এবং বিদায় অনুষ্ঠানের প্রোগ্রাম ছিল। অডিটোরিয়ামের ভেতরে প্রোগ্রামটা হওয়ায় ভেতর থেকে অনেক সাউন্ড আসতেছিল এবং সেখানে নাচ গানের আয়োজন করা হয়েছে।
一种高对。